ভাইয়া আসসালামু আলাইকুম, একটা ভোট দিয়েন। আমার নাম বাপ্পি।
আয় তুই বাপ্পি চৌধুরী আয়, মাস্ক খুল।
ভাইয়া আমি বাপ্পি, আমাকে একটা ভোট দিয়েন, আমাকে একটা ভোট দিয়েন।
তুই তুই ভোটারদের কাছে ভোট চাবি, তুই মাস্ক পরা কেন?
হ্যাঁ, আমাকে একটা ভোট দিয়েন ভাইয়া।
আর এই জয়েন্ট সেক্রেটারি হিসেবে বাপ্পি দাঁড়িয়েছে। আজকে মারা গেলে কালকে দুই দিন কি হবে এত গর্জিয়াস জীবন দিয়ে, কি হবে নিজেকে কাজবন্দি করে রেখে? যেমন চাইবে তা করবেন। আমি হাজার কোটি টাকা দিয়ে কি করব? আমি প্রার্থী না, আমি অবশ্যই ভোটার। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অন্য 560 জন ভোটারের মতো একজন ভোটার। এই যে আরেকজন চৌধুরী যেমন ভোটার, আমিও তাই। আমার সবাই ভোট চাচ্ছে আমার কাছে, কিন্তু মানে আমি তো কমিটেড। সবাই জানেন যে আমি যেটা বলি সেটাই করি। যেমন এবার নির্বাচন করব না, এটা আমি যখন গত 7-8 মাস আগেই বলেছি করব না। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে আপনি কি আসলে ফাইনালি মানে এই সিদ্ধান্তে অটল থাকতে পারবেন কি না। তা আমি অ্যাগ্রেসিভলি অনেক জায়গায় বলেছি যে আমি যেটা মুখ দিয়ে বলি সেটা তো করবার জন্যই বলি। সো সেটা হয়েছে এবং সেটা কন্টিনিউ করব আমি। কারণ এটা থাকা উচিত যে প্রেশার বা অন্যান্য অনেক প্রলোভন দেখি আসলে সাইমন সাদিককে তো কেনা যাবে না, কেনা উচিতও না। এটা শুধু সাইমন সাদিকের ক্ষেত্রে না, প্রত্যেকটা শিল্পীরই এই স্ট্রেংথ থাকা উচিত যে আমি কমিটমেন্টে খুব বিশ্বাস করব। তাহলে হয় কি যে মানে শিল্পের জায়গায় এবং মনুষ্যত্বের জায়গায় আরও এক ধাপ এগিয়ে থাকা যায় যদি আপনি কমিটমেন্ট রক্ষা করেন। আমার সঙ্গে আমি কমিটেড ছিলাম যে আমি নির্বাচন করব না। গতবার কমিটেড ছিলাম যে এনিহাও আমাদের প্যানেলকে আমরা নির্বাচনে নিয়ে আসবো এবং সেটা করেছিলাম। এবার সেই জায়গা থেকে আমি দাঁড়াইনি, কিন্তু আমার সমিতিত্ব, আমার সম্মান আমাদের। এবার দেখুন যে কাদা ছোড়াছড়িও হচ্ছে না, এটা ভালো লাগছে। যদি কাদা ছোড়াছড়ি হতো আগের মতো, আমি হয়তো আজকেও এখানে আসতাম না, হয়তো সেটা ভোটের দিন এসে ভোট দিয়ে চলে যেতাম। এখন আমার কাছে মনে হয় এই দায়বদ্ধতার থেকেই আসা, সবার সঙ্গে দেখা হচ্ছে, ভালো লাগছে। এই তো
এবার নাকি সবাই জায়েদ খানকে মিস করছে, আপনি করছেন?
আমি যেহেতু মানে ক্যান্ডিডেটও না কিছু না, আমি আমার সমিতিকে মিস করছিলাম। এফডিসিতে মনে হচ্ছে যাওয়া দরকার, আমি সবার সঙ্গে দেখা করব, সেই দায়বদ্ধতার থেকে আসা। আর আমি মানে এক দুজনকে মিস করি না, আমি সবাইকে মিস করি। অবশ্যই দেখা হবে, আমার তো সবার সঙ্গে সুসম্পর্ক, সুন্দর সম্পর্ক। এবং নিপুণ আপা আমার লাইক গার্ডিয়ান, মানে ওনার সঙ্গে আমি গতবার জয়েন্ট সেক্রেটারি ছিলাম, এবার উনি সেক্রেটারি করছেন। হয়তো আমি প্যানেলে নেই, আমি তো সম্পর্ক কারোর সঙ্গে অসুন্দর করি না, করতে চাই না। আমি সুন্দর থাকতে চাই, সবার মাঝে সুন্দরভাবে বাঁচতে চাই। অবশ্যই সুন্দর নির্বাচন হবে, কারণ উৎসব মুখর পরিবেশ। বৃষ্টির কারণে তামাকুম ভাই, বৃষ্টির কারণে একটু লোকজন হয়তো এদিক সেদিক আছে, বা আজকে হয়তো আরেকটা প্যানেল পরিচিতিও আছে, সেই জায়গা থেকে উপস্থিতি কম, কিন্তু মানে আগ্রহের জায়গায় কেউ কোনো কমতি নেই। আগ্রহ যদি কম থাকতো তাহলে আমি আরও 2 দিন পরে আসতাম।
ঈদ সেরে গ্রামে আমি যতদিন থাকি, এবার কম থেকেছি শুধু নির্বাচনের কারণে।
ভাই, এবার কি মাছ ধরেছেন?
এই না, ঈদে মাছটা ধরা হয় না, ঈদে আমি মাছ হয়ে যাই, দৌড় উপরে থাকি। আজকে মারা গেলে কালকে দুই দিন, কি হবে এত গর্জিয়াস জীবন দিয়ে, কি হবে নিজেকে কাজবন্দি করে রেখে? যেমন চাইবে তা করবেন, শুধু রাষ্ট্রদ্রোহী এবং সমাজ বিরোধী কোনো কাজ করবেন না। শুধু নিজেকে সংযত রেখে যে আমি মানুষ, আমি চার হাত পায়ে মানুষ, কিন্তু আসলে আমি আদৌ কতটুকু মানুষ হতে পেরেছি নিজের সঙ্গে কথা বলতে হবে। সুস্থ মানুষ এবং সুন্দর মানুষ হিসেবে আমি পৃথিবীতে যতদিন আছি থাকতে চাই, বাঁচতে চাই এবং খুব সাধারণ জীবনযাপন করতে চাই। আমি সায়মন সাদিক ফিল্মের হিরো বা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, এটাই আমার শেষ আইডেন্টিটি না। আমার শেষ আইডেন্টিটি আমি আপনাকে কতটুকু মূল্যায়ন করলাম, আপনি আমার সঙ্গে কতটুকু সুন্দর ব্যবহার করলেন। আমি হাজার কোটি টাকা দিয়ে কি করব যদি সেটা আমি ধারণ করতে পারি না পারি, লালন করতে না পারি? আমার শিল্পী সত্তা দিয়ে কি হবে যদি আমি সেই শিল্পকে প্রজন্মের কাছে বিলিয়ে দিতে না পারি? এটাই তো হওয়া উচিত।
ভাইয়া আসসালামু আলাইকুম, একটা ভোট দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, তুই বাপ্পি চৌধুরী আয়, মাস্ক খুল।
আমার নাম বাপ্পি। ভাইয়া আমি বাপ্পি, আমাকে একটা ভোট দিয়েন।
তুই ভোটারদের কাছে ভোট চাবি, তুই মাস্ক পরা কেন?
আমাকে একটা ভোট দিয়েন। হ্যাঁ, আমাকে একটা ভোট দিয়েন ভাইয়া।
আর জয়েন্ট সেক্রেটারি হিসেবে বাপ্পি দাঁড়িয়েছে। যারা আছেন, আমরা একই সময় এসেছি। ও বয়সে আমার একটু ছোট হলেও খুব আন্তরিকতার জায়গা এবং ভালোবাসার জায়গায় আমরা আছি।
হুম। হ্যাঁ।
বাপ্পির জন্য অনেক ভালোবাসা।
হুম। হুম।
যারা শিল্পী আছেন, যারা দেখবেন পরবর্তীতে, তারা বাপ্পিকে সহযোগিতা করবেন ভোট দিয়ে। ডেফিনেটলি সে আমাদের চলচ্চিত্রের শিল্পের জন্য অনেক ভালো কাজ করবে।
আপনি তাকে ভোটটা দিবেন তো?
Thank you.
ডেফিনেটলি, নাইলে আমি ইয়ে করতাম কেন?
এই জন্য জড়িয়ে ধরছে এসে।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
ওকে ভাইয়া, কথা বলো।
আমার সবসময় ভালো লাগে। আমার যে কোনো মানে আমি উৎসব ধরেন নাই, তখন আমি উৎসব ক্রিয়েট করে ফেলি যে মানে আমার মন খারাপ থাকা যাবে না। কালকে খুব মন খারাপ ছিল যে বাড়ি থেকে আসলাম, ভালো লাগছে না। আজকে মনে হলো না, এর শুধু শুধু প্রেশার না দরকার না, আবার যাবো মন চাইলে বাড়িতে। আমি ফুটবল খুব একটা পারি না, আমার হাত পা চিকন তো ঝামেলা হয়ে যায়, পড়ে যাই একটু পর পর।
আচ্ছা ভাইয়া, আর্টিস্টের সংখ্যা কিন্তু খুবই কম। দেখেন কত কত মাইক্রোফোন, কত ক্যামেরা, সেখানে খুঁজে আপনাকে পাওয়া গেছে, শুধু আর্টিস্ট নাই বলতে গেলে। কেন?
আর্টিস্টরা ব্যস্ত থাকে না, সবসময় আসবে কেন? নিশ্চয়ই ইলেকশনের দিন আসবে।
এই যে সাংবাদিকরা এসে এসে শুধু শুধু দাঁড়িয়ে থাকবে।
আপনাদের প্রয়োজন ওনাদের, সেজন্য আপনারা এসছেন।
ও তাদেরও তো অবশ্যই আমাদেরও প্রয়োজন হয়।
ডেফিনেটলি আমার তো আপনাদের প্রয়োজন আছে। আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসা নিয়ে আমি চলছি।
চলতেছে।
আমি যখন স্ক্রিনে আসিনি প্রথম, আপনারাই আমাকে দর্শকদের কাছে নিয়ে গেছেন। এই কৃতজ্ঞতা বোধ আমার আছে এবং ভবিষ্যতেও থাকবে।
ভাই, এবার ঈদে কি কোনো সিনেমা দেখা হয়েছে?
আমি এখনও সিনেমা দেখিনি, আসলাম তো গতকালকে, আবার শুরু করব। ঈদ শুরু হলো আবার নির্বাচনকে কেন্দ্র করে।
কোন সিনেমাটা সবার আগে দেখবেন?
রাজকুমার দেখবো আগে,
রাজকুমার আগে কেন? আরো তো অনেকগুলি ছবি রয়েছে।
আমার ইচ্ছা, কেন সেটা তো বলতে পারবো না, আমার ভালো লাগা থাকতে পারে না। বড় ক্যানভাসের ছবি বড় ক্যানভাস অনুযায়ী দেখবো।
সবার আগে কি?
এরপর দেয়ালের দেশ দেখবো, ওমর দেখবো।